নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই কেমন আছো বলো? প্রথমেই আমি বলবো আমি ভালো আছি, তোমরা কেমন আছো? বন্ধুরা আমরা সকলেই জানি যে এই মহাবিশ্বের প্রতিটি কোণায় ঈশ্বর বিরাজ করে, ঈশ্বর সর্বত্র বিরাজমান, এমনকি আমাদের মধ্যেও ঈশ্বর বিরাজ করেন। ঈশ্বরকে সরাসরি দেখা না গেলেও আমরা তার উপস্থিতি বহুবার উপভোগ অনুভব করি। আর এই অনুভূতিটা আসে শুধুমাত্র সেই সব মানুষের মধ্যে যাদের মধ্যে কিছু অসাধারণ ক্ষমতা আছে। তাই আজ ভগবান শিব বললেন, কেন দুঃখ কষ্টে থাকে ভালো মানুষরা আর কেন পাপী ভণ্ডরা খুশিতে থাকে? তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করছি। বন্ধুরা ভগবান মহাদেব মানুষকে মানুষের মধ্যে এমন নয়টি লক্ষণের কথা বলেছেন। এই নয়টি লক্ষণ যদি একজন মানুষের মধ্যে দেখা যায় তাহলে সেই সাধারণ মানুষ নয়, এমন ব্যক্তিকে ভগবান মহাদেব বলেছেন। কারণ সাধারণ মানুষের মধ্যে এমন লক্ষণ থাকে না, জন্ম থেকেই একজন ব্যক্তির মধ্যে এই লক্ষণগুলি দেখা যায়। ভগবান মহাদেবের মতে প্রতিটি মানুষের জন্মের পিছনে একটি উদ্দেশ্য থাকে। মানুষের জন্ম লাভ করা সাধারণ ব্যাপার নয়। চুরাশি লাখ জন্মের মধ্যে মানুষের জন্ম সর্বোত্তম বলা হয়েছে। একজন জীব মানুষ হয়ে জন্ম নিয়ে তার যে কাজ করতে পারে তা অন্য কোনো জীব হয়ে জন্ম নিয়ে করতে পারে না। তাই মানুষের উন্নতি ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া এবং মানব জন্ম পেয়েছে মানব জন্ম পেয়েছে মানব জন্ম পেয়ে প্রতিটি মানুষেরই উচিত তার সৎ ব্যবহার করা, জগতের কল্যাণের চেতনায় কাজ করা। কিছু কিছু মানুষ আছে মানুষ হয়ে জন্মানোর পরেও পশুর মতো আচরণ করে। এটাও সত্য যে কিছু কিছু মানুষ খুব ভাগ্যবান, তাদের তাদের উপর ঈশ্বরের বিশেষ কৃপা আছে। আর এমন কিছু শক্তি তাদের চারপাশে সর্বদা বিরাজমান, যা তাদের সর্বদা সঠিক পথ দেখায় এবং প্রতিটি অসুবিধায় সাহায্য করে তাদেরকে। শুধু তাই নয়, এই ঐশ্বরিক শক্তি এমন কিছু লোককে বেছে নেয় যারা নিজেরা সঠিক পথে চলে এবং অন্য মানুষকেও সঠিক পথে পরিচালিত করে। কিন্তু আপনি কিভাবে জানবেন যে আপনার সাথে ঐশ্বরিক শক্তি আছে যেটি আপনাকে সর্বদা রক্ষা করছে, যার কাছে আপনি অনেক মৃত্যু কাছাকাছি এসে ফিরে এসেছেন, আপনি বড় দুর্ঘটনার থেকে রক্ষা পেয়েছেন অথবা কখনোই কোনো বড় ঝামেলায় পড়েননি আপনি। বন্ধুরা এই সব ঘটে এবং ঐশ্বরিক শক্তির কারণে এই শক্তি সবসময় আপনাকে রক্ষা করে। আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি এটি সর্বদা আপনার সাথে উপস্থিত থাকে। আজ আমরা আপনাকে এমন নয়টি লক্ষণ বলতে যাচ্ছি যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনি সাধারণ মানুষ নন, আপনি অন্য সাধারণ মানুষের থেকে আলাদা এবং ঈশ্বর সব সময় আপনার সাথে আছে। তাহলে দেখুন, আসুন জেনে নিই এই লক্ষণগুলি সম্পর্কে।
নাম্বার এক, ভগবান মহাদেব বলেছেন যে ব্যক্তি কোনো কাজ করার সময় সুখ দুঃখের কথা ভাবে না, শীত হোক বা গ্রীষ্ম, যে সে কখনোই তার কাজ সম্পর্কে কোনো ত্যাগ করে না। যত কষ্টই আসুক না কেন সে তার পথ থেকে বিচ্যুত হয় না। লোকে তাকে ভালো বলুক বা মন্দ বলুক, সব সময় তার সাথে নিয়োজিত থাকে। সে সম্পূর্ণ নিষ্ঠার সাথে তার কাজ করে করে যায়। বন্ধুরা, তাদের ভগবান মহাদেব বলেছেন দুই নম্বরে, যে ব্যক্তি জীবনে কখনো অন্যের সম্পর্কে খারাপ কথা বলেন না, সর্বদা অন্যের সম্পর্কে ভালো কথা বলেন, তিনিই সর্বোত্তম ব্যক্তি।
লোটা কই? তোর ঠাকুর আমার লামিয়া লইস।
বন্ধুরা, নাম্বার তিন, যে ব্যক্তি তার দৈনন্দিন কাজ থেকে অবশিষ্ট সময়ে ভক্তি, পূজা এবং ঈশ্বরের নাম স্মরণ ব্যয় করে এবং ঈশ্বরকে তার হিসেবে তার সত্য হিসেবে বিবেচনা করে, বাস্তবে এই ব্যক্তি ওই ব্যক্তির চারপাশে ঐশ্বরিক শক্তির একটি পবিত্র বৃত্ত রয়েছে, যার কারণে সে ভগবানকে অনুভব করতে পারে। এই মানুষদের ভগবানের প্রতি পূর্ণ আস্থা রয়েছে। নাম্বার চারে বলা হয়েছে, যে ব্যক্তি সমাজের প্রতি তার দায়িত্ব বুঝে ভালো ও পুণ্যের কাজ করে, মানুষকে সমস্যা থেকে মুক্তি দেয়, সে দরিদ্র ও অসহায় মানুষকে সাহায্য করে। নাম্বার পাঁচে বলা হয়েছে নাম্বার পাঁচে বলা হয়েছে ভগবান মহাদেব বলেছে, যে ব্যক্তি কখনো অন্যের প্রতি অবিচার করে না, সে কখনো অন্যের সম্পদ হরণ করে না, কখনো অন্যের অসহায়ের সুযোগ নেয় না, সেই ব্যক্তি শ্রেষ্ঠ। নাম্বার ছয়, পৃথিবীতে অল্প কিছু মানুষই অন্যান্য ক্ষমতা আছে, যার কারণে তারা ভবিষ্যতে ঘটতে পারে এমন কিছু বিশেষ ঘটনা আঁচ করতে পারে। এবং নাম্বার সাতে বলা হয়েছে, কিছু মানুষ সব সময় তাদের চারপাশে একটি নির্দিষ্ট ধরনের সুবাস অনুভব করে। সে সর্বদা পবিত্র গন্ধ অনুভব করে, যেমন সুগন্ধি ধূপকাঠি ও কর্পূরের গন্ধ। আসলে এটি তার চারপাশে ঈশ্বরের উপস্থিতির লক্ষণ। সেই ব্যক্তির উপর দেবদেবীর বিশেষ আশীর্বাদ রয়েছে। নাম্বার আট, আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এটি দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শাস্ত্রে এক একে দেবতাদের সময় বলা হয়েছে, কারণ এই সময়ে বায়ুমণ্ডলে এক অন্যান্য ইতিবাচক শক্তি থাকে। সেই কারণেই শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়ে থাকে। এবং নাম্বার নয়ে বলা হয়েছে, অনেক সময় আমরা মন্দিরে বা যে কোনো ধর্মীয় স্থানে গিয়ে ভজন কীর্তন শুনি। ভজন যখনই সুন্দর হোক, যতই সুন্দর হোক বা কীর্তন যতই ভালো হোক না কেন, মাঝে মাঝে আমাদের মনোযোগ বিক্ষিপ্ত হয়ে যায়। কখনো ভাবতে শুরু করি তা আমাদের ঘরের কথা, কখনো আমাদের কিছু সমস্যার কথা বা আমাদের চারপাশে বসে থাকা মানুষগুলোর কথা ভাবতে থাকি। সেগুলো কিন্তু উচিত নয়। কিন্তু কিছু লোক আছে যারা এই ভজন কীর্তন শুনতে শুনতে একটাই মগ্ন হয়ে যায়, এতটাই মগ্ন হয়ে যায় যে তারা কিছুই জানে না। তারা শুধু তাদের চারপাশে পবিত্র অনুভব করে এবং অনেক শুভ ধ্বনি শুনতে পায়, যেমন শঙ্খ, বাঁশি ও মন্দিরের ঘণ্টা। নিঃসন্দেহে এই ধরনের ব্যক্তিরা ঈশ্বরের আশীর্বাদের অধীন। এই কারণেই তারা অলৌকিক শব্দগুলি শুনতে উপলব্ধি করে এবং সেই ধরনের মানুষরাই কিন্তু জীবনে সুখী হয়। আর যে ব্যক্তি এসব কাজ করতে পছন্দ করে না, কীর্তন শুনতে, তারা কিন্তু জীবনে কখনোই সুখী হয় না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলে তোমরা চোখ রেখো, নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। যদি ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর ভুল হলে সেটাও কমেন্টে বলো যে কোথায় আমার ভুল হয়েছে, তাহলে আমি নিজেকে শুধরে নিতে পারবো। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।